তখন কিরকম শরীরটা খারাপ লাগতেছে।
প্রতিদিন শরীর খারাপ হয়?
প্রতিদিনই খারাপ হয় মানে তুমি প্রতিদিনই কি আমি সেই করা?
প্রতিদিনই করে। আগে তো খুব করতা।
আরে আগে তো মনে করো অহংকার সেই বয়স আছে, মানে বুড়া হয়ে গেছে না,
এ বউয়ের সাথে স্বামী স্ত্রী ভালো সম্পর্ক করতে গেলে কি বয়স লাগে?
বয়স লাগে না, বয়স লাগে না।
হুম, বয়স লাগে।
এখন আমার কুলায় না, আমি বুঝো না তুমি, একটা একটা দিন নিস্তার পারতাম না।
আমি এত কিছু বুঝি না।
আরে আজকে না,
কবে?
কালকে করো না, আজকে আমার শরীরটা ভালো লাগতেছে না।
না, তোমার ইচ্ছা মতো না, আমার ইচ্ছা মতো।
আরে না গো, আমার কুলাইতেছে না।
আচ্ছা যাও মাওগা,
ও দেখে রাখো তুমি, আমার মানুষের শরীর একটা ই আছে না।
সকালে যান বাজারে যাও, বাজার করে আনো গা। আমার ফোনটা নষ্ট হয়েছে, তোমার ফোনটা দিয়ে দাও আমার।
ফোন শোনো, আমি যে ওই ক্ষেতের ঘরে গেতেছি বুঝছ, আমি ক্ষেতের ঘর থেকে ক্ষেত দেহা আর বাজার করে নিলাম বুঝছো।
খেত দেখে বাজার করে নিয়ে আসবা।
তাহলে আমি
রাতের বেলা শুতে বেলাতে কাজ করতে পারো না।
আরে কত আমার শরীর দেখো না, আমার শরীর একদম দুর্বল,
তোমার শরীর কোন দিন চলে?
কোন দিন চলে না, কোন দিন চলে না।
কোন দিন চলে?
তুমি যতদিন এইভাবে খাও
বউয়ের চাহিদা মিটাতে পারো না, জামাই হয়েছে না, যাও।
চাহিদা মেটাবার পারি না, আমার জাহানে খোলায় না, আমি কি করবো তো?
আচ্ছা যাও।
তাই আমি আহি তাহলে।
আচ্ছা, বুইরা দিয়ে আমি আর কি করবো? দাঁড়াও, ওনার ভাতিজারে ফোন দিই, ও তো আমার প্রেমে এমনিতেই পাগল। হ্যালো ফারুক, আমাদের বাসায় একটু আসবা, কিছু কাজ আছে। আরে না পরে না, এখনই। আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি। হ্যাঁ দেখ বুইরা কি ঠিক করছে, তুই তো আমার চাহিদা মেটাতে পারিস না, তোর ভাস্তারে দিয়ে তোর কাজ করানো। দেখ কি কর, এত দেরি করে।
চাচি
হ্যাঁ এদিকে আস।
কি হইছে?
কি হয়েছে বুঝো না, তোমার মাঝে মাঝে কিসের জন্য ডাকি আমি, তোমার খুব ভাল লাগে।
কি কও চাচি? চাচা এগুলা যদি জানতে পারে তাহলে কি করবো?
তোমার চাচা, তোমার চাচার সারা রাত ডাকলেও করতে পারে না কিছু, সেই জন্য তো তোমার চাচার কাজ আমি তোমারে দিয়েই করাই। তো কি জন্য করাই বোঝো না?
আচ্ছা আর কি করবো, আমারও কিন্তু তোমার সেই ভালো লাগে বুঝছো, তোমার এই যৌবন চাচা খাইতে পারতেছে না তো।
পারবো কই থেকে, ও তো বুড়া হয়ে গেছে বোঝো না, আগের বউর সঙ্গে কিছু করতে পারে না তো সেই বউ গেছে গা। আর আমিও তিন চার জামাই সাইডে আছি, কিছু করতে পারে না দেখে, বুঝো না কে।
আচ্ছা লো, চাচা আসার আগে আমরা কামটা সেরে ফেলাই।
আচ্ছা চাচা তো অনেক দেরি আছে।
আসো আসো আসো।
কি ভালো লাগছে।
সেই ভালো লাগতেছে না চাচি?
হুম
আমারও সেই ভালো লাগতেছে শরীরটা, বুঝছো? আল্লাহ গো,
কি শান্তি পাইলাম। এইটা তোমার চাচা বোঝে না।
চাচা বুঝবো কেমনে, চাচা হনা বয়স্ক হয়ে গেছে না।
আচ্ছা ঠিক আছে, তা তুমি এখন যাও, আবার যখন থাকবে না ফোন দিলে আবার আসবা।
আচ্ছা হ
হ্যাঁ
আচ্ছা, আবার চাচা কোন সময় আসা করে যাই। হ্যাঁ আচ্ছা।
সাবধানে যায়। হ্যাঁ উফ, কতদিন পর তৃপ্তি মিটিয়ে থাকতে পারলাম, কি যে শান্তি পাইলাম আমি। যাই, ও আসার আগে আমি গোসলটা সেরে নিই, না হলে বাবা আমি রাতে তো কিছু করলাম না, তুমি আবার গোসল করলা কেন?